ফিরলাম বিরতির পর। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকে রাস্তা মেরামতির কাজ চলছে। পশ্চিম একছড়ি এডিসি ভিলেজের পূর্ব রায়পাড়া প্রায় তিরিশ কিলোমিটারের ওপর রাস্তা নতুন করে মেরামতির কাজ চলছে, কিন্তু সেখানেই স্থানীয় যারা বাসিন্দা তাদের অভিযোগ যে সেখানে রাস্তার কাজে দুর্নীতি হয়েছে এবং সেখানে বা খারাপ জিনিস দিয়ে এই কাজ চলছে। তার ফলেই কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা নিজেদের ক্ষোভ উগরে দিয়েছেন পিডব্লিউডির আধিকারিক সমীর দেববর্মা এবং কন্ট্রাক্টর তপন চক্রবর্তীর বিরুদ্ধে। কোটি কোটি টাকা নয় ছয়ের অভিযোগ।
না কোনো মাটি মাটির উপরে কোন
পাঁচটা বাজে তো আমি পাঁচটা তাই আসলো পাঁচটা আমি।
না কোনো মাটি মাটির উপরে কোনো এটা এরকম পিস করেনি কোন স্যার?
না না, এটা যেভাবে তো দরকার সেইভাবে তো করছে না।
ভিডিওতে এভিডেন্স আছে কোন, তাহলে মাটির উপরে উপরে করে নাকি এটা পিস?
তাহলে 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 কি এটা কি দর?
না, মাঠে উঠবে না, এটা তো বর্তমান।
আর বর্তমান ভিডিও দেখছি তখন আপনি কস ওটা ওটা কাছে কিরে এখনো ভিডিওতে এভিডেন্স আছে তো আপনার কাছে?
ভিডিও তো আমি দেখছি, আমি দেখছি তো
হ্যাঁ,
হুম, তো কি পাইছি ভিডিও দেখি আপনি?
ভিডিওতে দেখছি এটা উঠতে গেছে, ঠিক আছে।
কি লেগে উঠবো এটা?
তো উঠছে তো তো উঠতে গেছে।
এটা এটা এক মাস না কি লেগে উঠবো? এটা হাত দিয়ে কিভাবে তোলা যায়?
না, আপনি তো কইছেন যেভাবে ধরা আছে সেভাবে কাম দেখবেন।
কি তো তো হ্যাঁ,
মাটির উপরে কি ধরা আছে নাকি মাটির উপরে দেওয়ার
এটা কোন সাই এটা কো।
মাঠে উঠে কি দিছে কোনো সামনে দেখা তো আমি দেখছি না, দেখলে ভালো হলো কি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে গিয়ে দেখাবো। আর আর
অফিস স্টাফের ভিতরে আপনার কেটে
চলো চলো।
তখন অবস্থা করে।
আমরা।
শুনতেই পেলেন, দেখতেই পাচ্ছেন একেবারে হাত দিয়ে কোনো রকমে টানলেই কিন্তু উঠে যাচ্ছে বা সেই রাস্তা যেটা মেরামতি করা হয়েছিল, মাত্র হাত দিয়ে কোনো রকমে ঠেললেই সেগুলো কিন্তু উঠে আসে। অর্থাৎ এই কাজে যে দুর্নীতি হয়েছে সেটা বোঝানোর চেষ্টা বা করেছেন স্থানীয় বাসিন্দারা। প্রাক্তন বিয়াল্লিশ অমরপুর মণ্ডলের সভাপতি সঞ্জয় চক্রবর্তী ছোট ভাই তপন চক্রবর্তীর বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।